Hello everyone, R R B J E দু হাজার চব্বিশ দিয়ে অনেকেই অলরেডি সিলেক্টেড হয়ে গেছো এবং RRB JE জয়েন করার পরে তোমাদের ইনিশিয়াল স্যালারি কত হবে সেটা সম্বন্ধে মোটামুটি সবাই জেনে গেছো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে ডিসকাস করবো RRB JE জয়েন করার ঠিক পাঁচ বছর পরে তোমাদের কেরিয়ারে গ্রোথ কতটা হতে পারে এবং তোমাদের স্যালারি ইনক্রিমেন্ট কতটা হতে পারে। কোনো ফালতু কিছু দেখাবো না, কোনো ফালতু জিনিস নিয়ে আলোচনা করবো না, ডাইরেক্ট টু the point তোমাদেরকে স্যালারি ডিসকাশন করব। আমি ইঞ্জিনিয়ার Rakesh Biswas, আমি ইন্ডিয়ান রেলওয়েতে একজন সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার এবং পাঁচ বছরে আমি আমার স্যালারিতে কতটা গ্রোথ পেয়েছি সেই নিয়ে আজকে ভিডিওটা। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। তো সবার আগে আমি ফার্স্ট যে স্যালারি পেয়েছিলাম সেই স্যালারিটা তোমাদের সঙ্গে ডিসকাস করতে চাই। আমি তার জন্য আমার নোট খুলছি, ঠিক আছে? তো এই দেখো, এটা আমার ফার্স্ট স্যালারি। আমার first pay slip actually available নেই আমার কাছে এবং অনলাইন আমাদের যে অ্যাপ আছে রেস অ্যাপ, সেই অ্যাপে আমার ফার্স্ট পে স্লিপটা খুঁজে পেলাম না, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। তো এটা ছিল আমাদের ফার্স্ট স্যালারি। অ্যাকচুয়ালি যখন তোমরা রেলওয়ে জয়েন করবে প্রথম মাসে হয়তো তোমার স্যালারি পাবে না, দু মাস একসঙ্গে স্যালারি পাবে। তো প্রথম স্যালারি পে স্লিপে তোমাদের স্যালারি বেশি দেখাবে, তো তারপর থেকে যত স্যালারি পাবে প্রত্যেক মাস ওয়াইজ বা মান্থলি তোমাদের স্যালারিটা হবে, বা আমি যেটা পেয়েছিলাম মান্থলি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমাদের সময় দেখো বেসিক প্লাস ডিএ এই দুটোই পাওয়া যায়, তোমরা জানো ভালো করে। তো আমাদের সময় বেসিক যেটা বেসিক সবার সেমই থাকে পঁয়ত্রিশ হাজার চারশো সেটাই ছিল। আমাদের সময় ডিএ ছিল সতেরো পার্সেন্ট। তো আমাদের সময় দেখো ডিএ ছিল সতেরো পার্সেন্ট, সেই হিসাবে আমরা যেটা স্যালারি পেয়েছিলাম স্যালারি টোটাল হয়েছিল একচল্লিশ হাজার চারশো আঠেরো, দুশো টাকা আমাদের ডিডাকশন হয়। এই ডিডাকশনটা কিসের? প্রফেশনাল ট্যাক্স, এটা তোমাদেরও ডিডাকশন করবে। তো ডিডাকশন করার পরে আমি ইন হ্যান্ড যখন আমি জয়েন করেছিলাম রেলওয়েতে একচল্লিশ হাজার দুশো আঠেরো এই টাকাটা আমি ইন হ্যান্ড স্যালারি পেতাম। এটা আমার ডিউরিং ট্রেনিং পিরিয়ড চলেছে এবং তারপরে যেমন ইনক্রিমেন্ট হয়, কতটা ইনক্রিমেন্ট হয় সেই নিয়ে আমার ডিটেলস ডিসকাশন অলরেডি করা আছে। তোমরা RRB JE অ্যাকচুয়াল স্যালারি কতটা পাবে জয়েন করার পরে যদি কেউ না জেনে থাকো এখনও, তাহলে আমার R R B J E versus W P S C J E যে ভিডিওটা আছে সেই ভিডিওর ইনিশিয়াল পনেরো মিনিট দেখবে, ওখানে ইন ডিটেলস স্যালারি সম্বন্ধে ডিসকাস করেছি। তো এটা তো গেলো আমার স্যালারি। আমি যখন জুলাই দু হাজার কুড়িতে রেলওয়েতে জয়েন করেছিলাম তখন কত টাকা পেতাম। তো আজকের দিনে দাঁড়িয়ে পাঁচ বছর পরে আমি কত স্যালারি পাই এবার চলো সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো তার জন্য আমি আমার নেক্সট পেজ খুলছি, এখানে আমি আমার পে স্লিপ অলরেডি আপলোড করে রেখেছি, ঠিক আছে, স্যালারি আফটার ফাইভ ইয়ার্স। তো আমি তোমাদেরকে এক এক করে প্রত্যেকটা জিনিস দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখো আমার নাম লেখা আছে Shri Rakesh Biswas, designation S S C P A, department engineering, আমার আধার নম্বর হাইড করা আছে। তারপরে এখানে দেখো ডেট অফ জয়নিং আমার কত দেওয়া আছে, দেখো ডেট অফ জয়নিং দেওয়া আছে তিন সাত দু হাজার কুড়ি, তিন সাত দু হাজার কুড়ি, তার মানে পাঁচ বছর আগে আমি জুলাই দু হাজার কুড়িতে রেলওয়ে জয়েন করি, ঠিক আছে। ডেট অফ বার্থ আমার লেভেল সেভেন, বেসিক পে সাতচল্লিশ হাজার ছশো, এটা আমার এখন বেসিক, ঠিক আছে। এই মাসে আমি জুলাইতে ইনক্রিমেন্ট পেয়েছি, তবে আমার বেসিকটা রিভাইজ হয়েছে। তবে আমার যে বেসিক ডিটেলস দেওয়া আছে, তো ব্যাঙ্ক ডিটেলস সব দেওয়া আছে। এবার দেখো আমি কতটা স্যালারি পাঁচ বছর পরে পাচ্ছি, ঠিক আছে। পাঁচ বছর আমি স্যালারিটা পাচ্ছি, আমার বেসিক পে সাতচল্লিশ হাজার ছশো। আজকের দিনে দাঁড়িয়ে ডিএ আমি পঞ্চান্ন পার্সেন্ট পাচ্ছি, কিন্তু এটা রিভাইজ হবে, রিভিশনটা দুই তিন মাস পরে হয়, তখন হিসাবে আমরা এরিয়ার হিসাবে টাকাটা পেয়ে যাবো, ঠিক আছে। তো এটা রিয়ালি অ্যালায়েন্স আমি পেয়েছি fifty five percent, fifty five percent, ঠিক আছে। হাউস রেন্ট অ্যালায়েন্স, এখন আমি যেহেতু কলকাতায় থাকি সো এটা হলো থার্টি পার্সেন্ট।
থার্টি পার্সেন্ট এইচআরএ। যারা কলকাতায় পোস্টিং হবে তারা এই থার্টি পার্সেন্টই পাবে তোমাদের বেসিকের উপরে। এরপরে আছে দেখো ট্রান্সপোর্ট অ্যালায়েন্স। আমি আমার লাস্ট যেটা স্যালারি রিলেটেড ভিডিও সেখানে বলেছিলাম যে রেলওয়ে তোমাকে বাড়ি থেকে অফিস আসবে, অফিস থেকে বাড়ি যাও, এর জন্য একটা অ্যালায়েন্স, এটা প্রত্যেক মাসে ফিক্স থাকে, এটা পায়। তো এই ট্রান্সপোর্ট অ্যালায়েন্স পেয়েছি, এটা হলো বেসিক প্লাস ডিএ, ঠিক আছে, সরি বেসিক প্লাস ডিএ না, ছত্রিশশো ইন্টু তোমার যে ডিএ রেট, ছত্রিশশো ইন্টু ডিএ, ডিএ পঞ্চান্ন আছে মানে one point five five into one point five five, তো এই ভ্যালুটাই আসবে, ঠিক আছে। ছত্রিশশো হচ্ছে বড় শহরের জন্য, আর ছোটো শহরের জন্য এটা আঠেরোশো ইন্টু তোমার ডিএ যেটা সেটা হয়ে যায়, মানে ডিএর মাল্টিপ্লিকেশন ফ্যাক্টর। ডিএ যদি পঞ্চান্ন পার্সেন্ট হয় তাহলে মাল্টিপ্লাই হবে ওয়ান পয়েন্ট ফাইভ ফাইভ দিয়ে, ডিএ পঞ্চাশ হলে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে মাল্টিপ্লাই হবে, ঠিক আছে। এরপরে এটা যেটা আমি পেয়েছি দেখো, আমার একটা নাইট ডিউটি ছিল, সেই জন্য আমি নাইট ডিউটি অ্যালায়েন্স পেয়েছি, তো এটা আমি স্যালারি থেকে বাদিয়ে দিচ্ছি, এটা ধরো আমার স্যালারি নেই। আমার এই মাসে পে স্লিপটা দেখানোর বা কম্পেয়ার করার আসল উদ্দেশ্য হলো আমার এই মাসে কোনো এক্সট্রা অ্যালায়েন্স নেই। এক্সট্রা অ্যালায়েন্স অনেকের পাঁচ হাজার দশ হাজার বারো বেশি হতে পারে, যেহেতু কোনো এক্সট্রা অ্যালায়েন্স নেই তো এই মাসের স্যালারি স্লিপটা তোমাদের অ্যাকচুয়াল অ্যানালাইসিস দেবে যে অ্যাকচুয়াল পাঁচ বছরে কতটা গ্রোথ হতে পারে। এবং এই পাঁচ বছর এই গ্রোথটা আমি পেয়েছি মানে এই নয় যে তুমিও পাবে, ঠিক আছে। এই এই গ্রোথটা পাওয়া অবশ্যই পসিবল, কিন্তু কারা পাবে কি করতে হবে সেটা নিয়ে ভিডিওর পরে আমি ডিসকাশন করবো নেক্সট পার্টে। তো এটা দেখো, তো এটা আমি যোগ করি, আমার টোটাল গ্রস হচ্ছে চুরানব্বই হাজার উননব্বই টাকা, এটা গ্রস পে, কিন্তু এটাও স্যালারি নয় তোমার, ঠিক আছে। স্যালারি এর থেকেও বেশি, কী করে বেশি তোমাদের এখনই বলছি। এটা গ্রস পে, এর থেকে চারশো উনপঞ্চাশ টাকা বাদ দাও ধরো গ্রস পে, তো যেটা টোটাল আমার হয়ে গেল। এর থেকে ডিডাকশানটা দেখিয়ে দিচ্ছি, দেখো ডিডাকশান আমার যে যা হয়েছে, এখানে আমার প্রথম একটা আছে তিরিশ টাকা ইন্স্যুরেন্স স্কিমে কাটে, এটা এনপিএস সবার কাটবে, তোমাদের ক্ষেত্রে এনপিএস থাকবে না ইউপিএস থাকবে, কিন্তু এই টেন পার্সেন্ট কাটবে। কী হয়, basic plus D A ten percent, basic plus basic plus D A হবে যা তার টেন পার্সেন্ট, তো ডিভাইডেড বাই তোমার এখানে টেন হয়ে গেল, basic plus D A ten, ten percent তোমার হবে। এটা তোমার এনপিএস স্কিমে তোমার অ্যাড হবে, এটা অটোমেটিক তোমার কাছে ডিডাকশন হয়ে যাবে, এটা তুমি কিছু করতে পারবে না, ডিডাক্ট হবে। তোমাদের ইউপিএসও same basic plus D A ten percent তোমাদের অ্যাড হবে, ঠিক আছে। এরপরে দেখো আর কি কি কেটেছে, একটা তোমাদের কাটবে প্রফেশনাল ট্যাক্স দুশো, এই টাকাটা তোমাদের কাটবে না, এটা আমাদের কাটা হয়, এটা আমাদের অ্যাসোসিয়েশন আছে, এই অ্যাসোসিয়েশনের তরফ থেকে কুড়ি টাকা করে মাসে কাটা হয়, এটা তোমাদের কাটবে না, ঠিক আছে। এটা যারা যারা অ্যাসোসিয়েশনের মেম্বার তাদেরকেই কাটবে। তো এই টাকাটা বাদ যদি আমি বিয়োগ দিই, ডিডাকশান দিই, আমার টোটাল হচ্ছে কত, সাত হাজার ছশো আঠাশ টাকা আমার টোটাল ডিডাকশান হচ্ছে। এবং নেট পে যেটা আমার স্যালারি এই মাসে অ্যাকাউন্টে ঢুকেছে, এটা হলো এইট্টি সিক্স থাউজেন্ড চারশো একষট্টি, এর থেকে চারশো উনপঞ্চাশ বাদ দিলে ছিয়াশি হাজার টাকা যেটা আমার অ্যাকাউন্টে ঢুকেছে, ইন হ্যান্ড স্যালারি বলতে পারো, ঠিক আছে। তো ইন হ্যান্ড স্যালারি, কিন্তু তোমার যে স্যালারি বললাম, যেটা তোমার আই তোমার স্যালারি কোনটা, যেটা তোমার আইটিআরে যেটা তোমাকে রিফ্লেক্ট করবে সেটা হচ্ছে তোমার স্যালারি। তো আমি যে গ্রস স্যালারি যেটা দেখাচ্ছে পে স্লিপে, এটাও কিন্তু তোমার অ্যাকচুয়াল স্যালারি নয়, কারণ এটা বাদেও আইটিআরে আরও একটা জিনিস রিফ্লেক্ট করে যেটা তোমার স্যালারির পার্ট, কিন্তু তোমার পে স্লিপে আসে না, সেটা হচ্ছে গভর্নমেন্ট কন্ট্রিবিউশন। তার মানে কি, সরকার তোমার তরফ থেকে এনপিএস অ্যাকাউন্টে কিছু টাকা কন্ট্রিবিউট করে, যেটা তোমার স্যালারির একটি পার্ট। তোমরা যখন বিভিন্ন IT সেক্টরে দেখবে সিটিসি সিটিসি দেখায়, সেখানে সব তোমার ইনক্লুড করে নেওয়া হয়। তেমনই রেলওয়ে তোমাকে এক্সট্রা দিচ্ছে, জিনিসপত্র দিচ্ছে, যা ফ্যাসিলিটি দিচ্ছে, যদি তুমি সিটি হিসেবে সিটিসি হিসেবে ধরো, সেই জিনিসটা কিন্তু তোমার একটা সিটিসির পার্ট। আমাদের গভর্নমেন্টে তো সিটিসি বলে কিছু হয় না, তো গভর্নমেন্টের স্যালারি স্ট্রাকচার আলাদা। তো যারা বা জেনারেল ক্যান্ডিডেট তারা সিটিসি বলতে বেশি বোঝে, তার নর্মাল স্যালারি অতটা আইডিয়া নেই। তো মানে নর্মাল স্যালারি বলতে বুঝে যায় না, সবাই জিজ্ঞাসা করে তোমার সিটিসি কত, এরকম করে দেখবো অনেকে জিজ্ঞাসা করে। সিটিসি কনসেপ্ট অ্যাকচুয়ালি নেই, সিটিসি একটা কনসেপ্টটাই পুরো ভুয়ো কনসেপ্ট, সেটা সম্বন্ধে যারা একটু ডিটেলস জানো, বা সিটিসি জিনিসটাকে সেখানে পরে একটা ডিটেলস ভিডিও বানানো গেলেই যেতে পারে। তো সিটিসি আমার এখানে ডিসকাশন নেই, আমার ডিসকাশন স্যালারি নিয়ে। তো দেখো, এ বাদে আরেকটা কি স্যালারি তোমার পার্ট হবে, আমার স্যালারির পার্ট, তাহলে আমি আমার এক্সাক্ট স্যালারি বলতে পারবো। তো এটা ছিল, দেখো গভর্নমেন্ট কতটা কন্ট্রিবিউশন করে। গভর্নমেন্ট কন্ট্রিবিউশন করে বেসিক প্লাস ডিএর, বেসিক প্লাস ডিএ এর ফোরটিন পার্সেন্ট, বেসিক প্লাস ডিএ এর চোদ্দো পার্সেন্ট, ঠিক আছে। বেসিক প্লাস ডিএ এর ফোরটিন পার্সেন্ট গভর্নমেন্ট কন্ট্রিবিউশন হয়, ফোরটিন পার্সেন্ট। তো ফোরটিন পার্সেন্ট আমার কথা বেসিক প্লাস ডিএ এর, বেসিক প্লাস ডিএ এর টেন পার্সেন্ট আমার ছিল সাত হাজার তিনশো আটাত্তর, তাহলে ফোরটিন পার্সেন্ট কত হবে আমি করছি এখানে সাত হাজার তিনশো আটাত্তর সাত হাজার সাত হাজার তিনশো আটাত্তর into one point four, fourteen percent. তো এটা হয়ে গেল আমাদের দশ হাজার তিনশো উনত্রিশ টাকা, যেটা সরকার এই মাসে আমার অ্যাকাউন্টে ডিপোজিট করবে, আমার এনপিএস অ্যাকাউন্টে দশ হাজার তিনশো উনতিরিশ টাকা। তো আমার টোটাল স্যালারি যেটা হলো, যেটা আমার আইটিআর রিফ্লেক্ট করবে, আমার ইনকাম ট্যাক্স স্ল্যাব আমি যে হিসাবে আসবো সেটা এই স্যালারিটা কিন্তু যোগ করে, মানে টোটাল যে আমার স্যালারি এই স্যালারিটা যোগ করে দেখাবে। যদিও এটা ইনকাম ট্যাক্সের রিলিফ পাওয়া যায় এই পার্টটা সম্পূর্ণ, সেটা আমি যে স্কিমেই থাকি না কেন, তো টোটাল স্যালারি আমার কত হচ্ছে সেটা তোমাকে বলে দিচ্ছি, যেটা অ্যাকচুয়াল গ্রস স্যালারি হয়ে গেল, ঠিক আছে। বিয়ন্ড পে পে স্লিপ যে আমার গ্রস স্যালারিটা হচ্ছে সেটা হচ্ছে চুরানব্বই হাজার উননব্বই প্লাস দশ হাজার তিনশো উনতিরিশ, তার মানে এক লাখ চার হাজার চারশো আঠেরো টাকা, ঠিক আছে। এক লাখ চার হাজার চারশো আঠেরো টাকা, এক লাখ চার হাজার চারশো আঠেরো টাকা, এটা হচ্ছে আমার অ্যাকচুয়াল স্যালারি, ঠিক আছে। কেটে কুটে আমি হাতে পেয়েছি সব কিছু কেটে কুটে ছিয়াশি হাজার টাকা। এর থেকে চারশো উনপঞ্চাশ টাকা যেটা আমার ফিক্স নয় স্যালারি, সেটা আমি বিয়োগ দিতেই পারি। যদি মাইনাস চারশো উনপঞ্চাশও আমি করি লে এক লাখ তিন হাজার নশো উনসত্তর টাকা, তো প্রায় এক লাখ চার হাজার টাকা তুমি ধরতে পারো। এক লাখ চার হাজার টাকা থেকে একত্রিশ টাকা কম, ওটা হচ্ছে আমার স্যালারি। এবং এই স্যালারিটা আজকের দিনে আমি মিনিমাম পাবোই, এর থেকে কম স্যালারি আমি পাবো না, আমার যাই হয়ে যাক। এরপরে যত আমি কিছু এক্সট্রা ডিউটি করবো এক্সট্রা অ্যালায়েন্স পাবো, যেমন নাইট করে নাইট ডিউটি অ্যালায়েন্স, আমি কোথাও এক্সট্রা ডিউটি করতে গেলে আট কিলোমিটার বাইরে সেখানে আমি তোমার ট্রাভেলিং অ্যালায়েন্স পাবো, এরকম বিভিন্ন অ্যালায়েন্স রেলওয়েতে আছে। তো সেই অ্যালায়েন্স কিছু ধরিনি, আমি মিনিমাম স্যালারিটা দেখিয়েছি। তো কোনো ফালতু বকওয়াস নয়, কিচ্ছু নয়, তোমাদের সামনে পুরো পে স্লিপ আমি খুলে একেবারে অ্যানালাইজ করে দেখিয়ে দিলাম, লোকানোর কিছুই নেই, ঠিক আছে। তো এবার গ্রোথ যেটা বলছিলাম, গ্রোথ তাহলে কতটা হলো হিসাব করে দেখো। যদি তোমার ইনিশিয়াল স্যালারি দেখা হয় গ্রোথ কত হচ্ছে দেখো, গ্রোথ তোমরাও ক্যালকুলেশন করতে পারবে। গ্রোথ কত হলো আমার এখন হচ্ছে এক লাখ চার হাজার, আর তখন ছিল কত আমাদের একচল্লিশ হাজার চারশো আঠেরো, চারশো আঠেরো। তার মানে কত মাল্টিপ্লাই হচ্ছে, প্রায় আড়াই গুণ আমার হয়ে গেল। দশ লাখ চার হাজার ডিভাইড বাই একচল্লিশ হাজার, আমি চারশো আঠেরো করি, তাহলে two point five one percent, two point five one times, two point five one times. তার মানে প্রায় আড়াই গুণ স্যালারি কিন্তু আমার পাঁচ বছরে হয়ে গেছে, ঠিক আছে। বা তুমি ইনহ্যান্ড স্যালারিও কম্পেয়ার করো, ইনহ্যান্ড স্যালারি কত গুণ হয়েছে তুমি কম্পেয়ার করো, তুমি বলো না এগুলো তোমার কেটে নিচ্ছে, এগুলো আমার স্যালারি না, আমি স্যালারি হিসেবে মানবো না, আমার অ্যাকাউন্টে ঢুকলো না কিসের স্যালারি। তোমরা যদি এরকমভাবে থাকো তাহলে তোমাদেরকে সেইটা আমি ক্যালকুলেশন করে দেখাচ্ছি, ঠিক আছে। ছিয়াশি হাজার চারশো, ছিয়াশি হাজার চারশো টাকা, ছিয়াশি হাজার টাকা আমি ধরছি, ঠিক আছে। Eighty six thousand divide by একচল্লিশ হাজার দুশো আঠেরো ইনহ্যান্ড স্যালারি, সেটাও কিন্তু two point zero eight times, মানে দু গুণের বেশি, ঠিক আছে। সেটাও two point zero eight times, এটাও কত হচ্ছে আমাদের two point zero eight times, এটাও দুগুণের বেশি। তার মানে পাঁচ বছরে তোমাদের স্যালারি ডবল হামেশাই হয়ে যেতে পারে, ঠিক আছে, না হওয়ার কিচ্ছু নেই। কিন্তু এইটা কার হবে, সবার হবে না, কাদের হবে বলে দিচ্ছি। এই জন্য তোমাদের টিপস অ্যান্ড ট্রিক্স, রেলওয়েতে জয়েন করেছো কিন্তু তোমাদের স্যালারি ম্যাক্সিমাইজ করার টিপস অ্যান্ড ট্রিক্স আমি এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। তো দেখো, রেলওয়ে জয়েন করলে কেউ পিওএ পেয়েছো, কেউ ওয়ার্কস পেয়েছো, কেউ ডিজাইন ড্রয়িং পেয়েছো, সিভিলের কথা বলছি, তেমন তেমন যারা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল তাদের তাদের রেসপেক্টিভে কোনো একটা ডিপার্টমেন্ট পেয়ে গেছো, যেটা সাব ডিপার্টমেন্ট পাবে। সাব ডিপার্টমেন্ট যখনই পাবে তোমার আর কারোর সঙ্গে লড়াই নেই, তোমার তোমার সাব ডিপার্টমেন্টের ছেলেমেয়েদের সঙ্গে লড়াই। ধরো আমি জয়েন যখন করেছিলাম অ্যাজ এ জেই পিওএ, বা তুমি যখন জয়েন করছো অ্যাজ এ জেই পিওএ জয়েন করছো, তারপরে তোমাদের চলবে এক বছর ট্রেনিং, সেটা এক বছর থেকে চোদ্দো পনেরো মাস অবধি যেতে পারে। যা ছ মাস তোমাদের ফিল্ড ট্রেনিং, ছ মাস হবে তোমাদের থিওরিটিক্যাল ট্রেনিং, যেটা তোমাদের ধানবাদ বুলিতে হবে, যারা সিভিল থেকে বিলং করো, ঠিক আছে। সেটা তো পিও হতে পারো, ওয়ার্কস হতে পারো, ধানবাদ বুলিতে তোমাদের সেই ছ মাসের ট্রেনিং হবে। এই ট্রেনিংয়ের পরে তোমাদের আসবে একটা ফাইনাল রেজাল্ট। তোমার ছ মাসের ফিল্ড ট্রেনিং, ফিল্ড ট্রেনিংয়ের এক্সাম তোমার ডিভিশন হবে, ডিভিশন থেকে একটা নম্বর পাবে তুমি, প্লাস তুমি যখন থিওরিটিক্যাল ট্রেনিং করবে, থিওরিটিক্যাল ট্রেনিংয়ে তোমার রিটেন এক্সাম হবে, সেই রিটেন এক্সাম প্লাস ভাইভা মিলে একটা নম্বর পাবে। টোটাল পাঁচশো নম্বর হয় তোমার ফিল্ড প্লাস ধানবাদের মিলে। এই পাঁচশো নম্বরের মধ্যে তুমি যদি টপার হতে পারো, তুমি যদি প্রথম দিকে থাকতে পারো, তোমার এখানে শুধু কথা বলছে তোমার ক্যাডারের কথা বলছে, মানে পিও এর মধ্যে তুমি ধরো পিও এর মধ্যে ইস্টার্ন রেলওয়ে থেকে বিলং করো, ইস্টার্ন রেলওয়ে পিওতে তুমি প্রথম দিকে র্যাঙ্ক করলে, অথবা সাউথ ইস্টার্ন রেলওয়ে পিও থেকে তুমি প্রথম দিকে র্যাঙ্ক করলে, এটা ইস্টার্ন রেলওয়ে আলাদা বেরোবে, সাউথ ইস্টার্ন রেলওয়ে আলাদা বেরোবে, ইস্টার্ন সাউথ ইস্টার্নের কোনো রিলেশন নেই, ঠিক আছে। আরআরবি কলকাতা থেকে দুজনে সিলেক্টেড হয়েছো, কিন্তু ইস্টার্ন রেলওয়ের পিওয়ে তার সম্পূর্ণ সিস্টেম আলাদা, সাউথ ইস্টার্ন রেলওয়ের পিওয়ে সম্পূর্ণ সিস্টেম আলাদা। তুমি যদি ইস্টার্ন রেলওয়ে পিওতে সিলেক্টেড হয়ে থাকো তাহলে তোমার কম্পিটিশন শুধু ইস্টার্ন রেলওয়ে পিও এর ক্যান্ডিডেটরা। আমি বাংলা ভিডিওটা বাংলায় করছি, যারা বাঙালি ছেলে ভালো করে জিনিসটা বুঝে নাও, তোমার কিন্তু এখানে সিলেকশন শেষ নয়, তোমাকে আরও একটা লড়াই লড়তে হবে সারা জীবনের মতো স্যালারিটা অন্যদের থেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে। কারণ তোমরা এসএসসি হওয়ার জন্য এলিজিবল কখন আমি বলে দিচ্ছি, তুমি যেই হওয়ার পার্মানেন্ট পোস্টিং হবে, ধরো তোমার এক বছর ট্রেনিং সেটা চোদ্দো পনেরো মাস হতে পারে, তারপরে তোমার পার্মানেন্ট পোস্টিং হয়। পার্মানেন্ট পোস্টিং হওয়ার দু বছর পর থেকে তুমি এসএসসি হওয়ার জন্য এলিজিবল। এবং তুমি যদি টপের দিকে থাকো, প্রথম দিকে তোমার র্যাঙ্ক হয়, তুমি তোমার যে ইস্টার্ন রেলওয়ে এসএসসি পিও এর, ঠিক আছে, প্রথম দিকে প্রথম পাঁচ সাত দশ জনের মধ্যে থেকে যাও, তোমার ধরো তিরিশ জন সিলেক্টেড হয়েছে, ঠিক আছে, দেখবে তোমাদের হয়তো প্রথম পাঁচ সাত দশ জন এসএসসি হওয়ার জন্য এলিজিবল হয়ে গেছে দু বছর চাকরি করার পরে, এবং সেই সময় তুমি যেই এসএসসি হয়ে যাবে তোমার ডাইরেক্ট একটা স্যালারিতে সাত থেকে আট হাজার টাকা জাম্প মারবে, মিনিমাম সাত থেকে আট হাজার টাকা জাম্প মারবে। সেক্ষেত্রে তুমি অনেকটা এগিয়ে যাবে এবং সেক্ষেত্রে তোমার আর দু বছর পাঁচ সরি পাঁচ বছর পরে আড়াই গুণ স্যালারি হয়ে যায়, বা তুমি যদি ধরে নাও ইনহ্যান্ড স্যালারি সেটাও টু পয়েন্ট এইট টাইমস এটা কিন্তু হয়ে যাবে। কোনো লোকচুরির কিছু নেই, এটা মিনিমাম স্যালারি, এর থেকে বেশিই পাবে, কারণ অন্যান্য অ্যালায়েন্স পাবে। আমার যেহেতু এই মাসে কোনো অ্যালায়েন্স নেই সেজন্য আমি এটা সিলেক্টেড করে তোমাদেরকে বললাম। তো আশা করছি ভিডিওটা দেখার পরে তোমাদের সব কিছু ডাউট ক্লিয়ার হয়েছে, ঠিক আছে। ট্রেনিং রিলেটেড আমি একটা আলাদা ভিডিও তোমাদের সঙ্গে আলাদা করে বানিয়ে ডিসকাস করবো। তোমরা যদি যা পেতে চাও ট্রেনিং রিলেটেড ভিডিও তাহলে নিচে কমেন্ট করে জানাও, হ্যাঁ আমরা ট্রেনিং রিলেটেড ভিডিও পেতে চাই। অন্য কোনো টপিকের উপরে যদি তুমি ভিডিও পেতে চাও তাহলে কোন টপিকের উপরে স্পেসিফিক ভিডিও পেতে চাও সেটাও টপিককে নিচে আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে। আর যারা যারা সিলেক্টেড হওনি এই অবধি আমার ভিডিও দেখে নিয়েছো এবং RRB JE দু হাজার পঁচিশের জন্য প্রিপারেশন করছো, তারা যদি আমার সঙ্গে প্রিপারেশন করতে হয় তাহলে আমাকে কন্ট্যাক্ট করো টেলিগ্রামে। আমার টেলিগ্রাম আইডি সবাই জানো, আমি লিখে দিচ্ছি তবু আরেকবার। আমার টেলিগ্রাম আইডি হলো E R R B S S C. আমার Telegram I D E R R B S S E. First August থেকে আমার এখানে প্রিপারেশন শুরু হচ্ছে। ডেইলি রুটিন ওয়াইজ আমি প্রিপারেশন করাবো তোমাদের, যাতে তোমরা RRB JE দু হাজার পঁচিশে সিলেক্টেড হতে পারো। আমার চেষ্টা এটাই থাকবে প্রপার ওয়েতে তোমাদের গাইড করা এবং দু হাজার পঁচিশে যাতে তোমরা সিলেক্টেড হও সেই হিসাবে তোমাদেরকে প্রপার গাইড করে নিয়ে যাওয়া। তো কেউ যদি প্রিপারেশন করতে চাও RRB JE দু হাজার পঁচিশের জন্য, আর লেট না করে, নোটিফিকেশান ওয়েট না করে এখন থেকেই প্রিপারেশন শুরু করো, ঠিক আছে। এবং আমার সঙ্গে এখানে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের প্রপার গাইড করে দেবো, ঠিক আছে। আমার গাইডেন্স যদি কারোর দরকার হয়ে থাকে আমাকে এখানে টেলিগ্রামে মেসেজ করো, আমি ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিওতে খুব শিগগিরই তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।